এইচএসসি ও সমমানের পরীক্ষা নিয়ে আরও জানাতে রাজধানীর বেইলি রোডের Siddheshwari girls school and college কেন্দ্র থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ এবং তারপরে আমরা চলে যাব রাজধানীর উদয়ন স্কুল অ্যান্ড কলেজে, সেখান থেকে যুক্ত হবেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। শুরুতেই কথা বলবো মনিরুল সোহাগের সাথে। সোহাগ, বৃষ্টিতে কেন্দ্রে পৌঁছাতে শিক্ষার্থীদের কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা, সেই সাথে অভিভাবকরা কি বলছেন, সার্বিক অবস্থা জানাবেন।
জানেন যে সকালে পরীক্ষা শুরু হওয়ার ঘণ্টাখানেক আগে থেকেই কিন্তু রাজধানী জুড়ে বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির কারণে কিন্তু এক ধরনের ভোগান্তি তৈরি হয়েছে। বিভিন্ন কেন্দ্রে আমরা দেখেছি যে শিক্ষার্থীদের আসতে কিন্তু কিছুটা বিলম্ব আমরা দেখেছি। অনেক ক্ষেত্রে 9:30টার পরেও কিন্তু পরীক্ষার্থী যারা রয়েছেন তারা পৌঁছেছেন। এটি খুবই স্বাভাবিকভাবে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু যানজট বেড়ে গেছে এবং সেই যানজট পেরিয়ে আসাটা এক ধরনের ভোগান্তি তৈরি হয়েছে। তবে এরই মধ্যে কিন্তু কেন্দ্রগুলোর মূল যে ফটক সেটি কিন্তু বন্ধ হয়েছে। একজন পরীক্ষার্থী এসেছেন এখানে, আমরা দেখতে পাচ্ছি। তো নিশ্চয়ই এই সময় তিনি প্রবেশ করতে পারবেন হয়তো শেষ পর্যন্ত, কিন্তু যানজটের কারণে আসলে এবং বৃষ্টির কারণে কিন্তু এই পরিস্থিতি হয়তো তৈরি হয়েছে। আমরা একটু তাদের কথোপকথনও শুনতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমাকে একটু যাই না বললেন, হ্যাঁ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আপনি কি পরীক্ষার্থী নিয়ে এসেছেন অন্য কোনো কারণে?
না না, পরীক্ষার্থী নাই।
আমরা রয়েছি এখানে। আসলে যারা এখনো পৌঁছাচ্ছেন দেরিতে করে, তারা কিন্তু আসলে এখানে এসে প্রবেশ করতে পারছেন এখনো, যেহেতু মাত্র 10টা বেজেছে এবং মূল ফটক কিন্তু এরই মধ্যে বন্ধ হয়ে গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, সড়কের যানজট নিরসনে তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন সকাল থেকেই এবং বৃষ্টি হওয়ার কারণে মূলত যানজটের যে চাপ সেটি কিন্তু বেড়েছে। তো সব মিলিয়ে মূলত 10টা থেকে এই পরীক্ষা কার্যক্রম শুরু হয়ে গেছে এবং সেটি মূলত 3 ঘন্টা ব্যাপী চলবে। আপনি জানেন যে প্রথম 30 মিনিট বহু নির্বাচনী পরীক্ষার দেওয়া হবে এবং পরের যে সময় রয়েছে 2.5 ঘন্টা সেটিতে মূলত দেওয়া হবে সৃজনশীল পরীক্ষা। এবং যে পরিমাণ পরীক্ষার্থী রয়েছেন সারা দেশে, তার মধ্যে সিলেট বোর্ডের সাধারণ বোর্ড এবং কারিগরি ও মাদ্রাসার সিলেট বিভাগের যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের পরীক্ষা কিন্তু শুরু হবে 9 জুলাই থেকে, অর্থাৎ 9 জুলাই যে পরীক্ষা সেই পরীক্ষা থেকে শুরু হবে এবং পরবর্তীতে বাকি যে পরীক্ষাগুলো বাদ থেকে যাবে শুরুর দিকে সেগুলো পরবর্তীতে সমন্বয় করা হবে। তো এই ছিল রাজধানী থেকে এইচএসসি ও সমমান পরীক্ষার সবশেষ খবর।
সোহাগ, আপনাকে ধন্যবাদ।